Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। অনেক দিন পর তোমাদের জন্য আবার একটা ভিডিও আনা হলো। অ্যাকচুয়ালি এই কদিন আমি সময় পাচ্ছিলাম না, সেই জন্য ভিডিও এডিট করাও হচ্ছিলো না, ওই জন্য ভিডিও আসছিল না। তো আজকে দেখো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো দেখতেই পাচ্ছ কতগুলো টিকিট কেটে নিয়ে আমরা সবাই বেরিয়ে গেছি। গিয়েছিলাম মা, বাবা, আমি, আমার একটা বৌদি আর আমার বান্ধবী। তো দেখতেই পাচ্ছ এই যে বান্ধবী, বৌদি আর মা আর বাবা অন্য কম্পার্টমেন্টে উঠেছিল। তো তারপরে আমরা ওখান থেকে নৈহাটি চলে গিয়েছিলাম। নৈহাটির থেকে আমরা ব্যান্ডেলে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এই ব্রিজটা দেখে বুঝতেই পারছো যে তোমরা একটা ব্যান্ডেলের উপর দিয়ে যাচ্ছি। তো ব্যান্ডেল থেকে আবার আমরা ট্রেন ধরে গিয়েছিলাম হচ্ছে শেওড়াফুলি। শেওড়াফুলিতে গিয়ে জানো না একটুখানিকের জন্য আমরা ট্রেনটা মিস করে গেলাম, মানে জাস্ট কম্পার্টমেন্টের সামনে গিয়ে আমরা উঠেছি আর ট্রেনটা ছেড়ে দিল। তো যাই হোক, তারপরে আবার অনেকক্ষণ বসে থেকে তারপরে আমাদের যেতে হয়েছিল। তারপরে শেওড়াফুলির থেকে আবার আমরা তারকেশ্বরের জন্য হচ্ছে ট্রেন ধরেছিলাম, এই দেখতেই পাচ্ছ। তো তারপরে সেখান থেকে গিয়ে আমরা তারকেশ্বরে গিয়ে নামলাম। নামার পরে স্টেশনটা দেখে তো জাস্ট মাথাটা ঘুরে গেছিলো। তারপরে জানো না আর একটুর জন্য মানে বিপদও ঘটে যাচ্ছিলো। তো মানে কি বলবো, এত ভিড়, ব্রিজটা টপকাতে গিয়ে আমি তো মানে কি বলবো এক সাইডে চলে গেছিলাম, বাবা মা অন্যদিকে চলে গেছিলো। আমি তো ভাবলাম বোধহয় বাবা মাকে আর খুঁজেই পাবো না। তো তারপরে যেহেতু আমার সাথে বান্ধবী ছিল, বান্ধবীর হাত ধরে রেখেছিলাম, তো ওর হাতটা আর একটু হলেই ভেঙে যাচ্ছিলো, মানে এত বড় একটা বিপদ যাচ্ছিলো। আর সবথেকে বড় কথা, বাবা মা আমার থেকে অনেকটা দূর এগিয়ে গিয়েছিলো, মানে আমি ভুল করে অন্যদিকে চলে গেছিলাম। তো তারপরে সে অনেক কষ্ট করে আমরা এই বাবা মাকে খুঁজে পেলাম। দেখতেই পাচ্ছ স্টেশনের অবস্থাটা। কিন্তু জানো না একটা জিনিসই মন খারাপ হয়ে গেছিলো, একটাও ফটো তুলতে পারিনি আমরা কেউ, মানে এত ভিড়, এত ভিড় যে কী বলবো, দেখে বুঝতেই পারছো। আর ব্রিজটা খালি দেখো, ব্রিজটা হচ্ছে সাংঘাতিক। মানে আমাদের পরবর্তীকালে মানে যখন আমরা আসছিলাম তখন আমাদের মানে ভাবতেই ভয় লাগছিলো যে আমাদের ব্রিজ টপকাতে হবে না, কিন্তু ঠাকুরের কৃপায় আমাদের আর ব্রিজ টপকাতে হয়নি। যেই স্টেশনে ছিলাম সেই স্টেশন থেকেই হয়ে গেছে। দিয়ে দেখতেই পাচ্ছ স্টেশনের বাইরে কেমন ভিড় রয়েছে। তো যাই হোক, অনেকে বলছিলো নাকি আজকে অনেক কমই ভিড় আছে। তো তারপরে দেখো আমরা যাচ্ছিলাম, ওই যে পেছনে বাবা মা সবাই মিলে আসছে। তো আমি একটুখানি ফ্রন্ট ক্যামেরাটা দিলাম। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই শ্রাবণ মাসে হচ্ছে তারকেশ্বর গেছো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো তারপরে অনেকগুলো রাস্তা এদিক ওদিক ফিরে গেছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ যে এখানকার যে দুধ পুকুরটা, ওখানে সত্যি বলছি এই দুধ পুকুরে স্নান করে মনটা মানে ভরে গেছে, মানে বিশ্বাস করাতে পারবো না যে কী শান্তি ছিল ওই পুকুরটায়। মানে আমরা এত জায়গায় আমরা স্নান করেছি কিন্তু কোনো জায়গায় ছিল না। তারপরে দেখো যেহেতু ওখানে ক্যামেরা অন করতে পারিনি, তো সব জায়গায় ওখানে পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে সব কেনাকাটি করে আর একটা শিব মন্দিরে ওখানে জল ঢাললাম। তারপরে দেখো ট্রেনে উঠে ওরে বাবা, মানে প্রায় 1 ঘন্টা দেখতেই পাচ্ছ সব ট্রেনের মাথায় উঠে বসে রয়েছে, প্রায় 1 ঘন্টা এরকমভাবে দাঁড়িয়ে। মানে ট্রেন থেকে নেমেছি তো জাস্ট আমার মানে কি বলবো পাটা একদম ব্লক হয়ে গিয়েছিলো, মানে পাটা আমার চলছিল না, এতটা সাংঘাতিক ভিড় ছিল একভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো তারপরে ওখান থেকে নেমে সব পরপর ট্রেনগুলো চেঞ্জ করে আমাদের এখান থেকে নৈহাটি থেকে ট্রেন ধরে যখন বাড়ি আসলাম তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো আজকের ব্লগটা এইটুকুনি। তো কেমন লাগলো কমেন্ট করো। টাটা।